হ্যালো বন্ধুরা, Gopaler poribar-এ তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ দশই মার্চ ছিল আমার সন্দেশ সোনার জন্মদিন। তো সারাটা দিন কিভাবে কাটালাম সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। সন্দেশ সোনার স্নানের মুহূর্তটা আগে তোমাদের সাথে শেয়ার করে নিই। তোমরা যারা আমার Gopaler poribar-এ বহুদিন ধরে রয়েছো তারা এতদিনে জেনেই গেছো যে আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী জন্মদিনের দিন পাঁচ রকম গাছের ডাল আর সোনার রূপো দিয়ে স্নান করানো হয়। আমার মেয়ের জন্মদিনে কিন্তু প্রত্যেক বছর আমি এটা করে থাকি, আর সেই কারণে আমার সোনা বাবাদেরও কিন্তু সেই নিয়মের ব্যতিক্রম ঘটে না। সোনার রূপোটা সন্দেশ সোনার গলার হার আর হাতের বালাটাই দিয়েছি। আর পাঁচ রকম গাছের ডাল বলতে ছিল টগর, কাঞ্চন, জবা, লেবু এবং তুলসী পাতা। আর আজ যেহেতু সোমবার, বাবার মাথায় দুধ ঢালার দিন, প্রত্যেক সোমবার কিন্তু আমি সোনা বাবাদেরকে দুধ দিয়েই স্নান করাই। তাতে কি হয়, একটা দিন একটু স্কিন কেয়ারটাও ভালো মতো নেওয়া হয়। তো আজকেও যেহেতু সোমবার পড়েছে, তাই পাঁচ রকম গাছের ডাল আর সোনার উপর ছাড়াও কিন্তু দুধ দিয়ে স্নান করিয়েছি। তবে স্নানের জলে কিন্তু চন্দন অগরু গোলাপ জল মেশাতে একদম ভুলে যায়নি। দেখো, এখন সত্যি কথা বলতে বহু মানুষের সমস্ত নিয়মকানুনই উঠে গেছে, কিন্তু আমি মনে করি এইসব নিয়মের মধ্যে হয়তো কোনো যৌক্তিকতা নেই, কিন্তু রয়েছে কিছু মানুষের ভালোবাসা। সেই কারণে এই ছোট ছোট নিয়মগুলো কিন্তু আমি আমার মেয়ের ক্ষেত্রেও করে থাকি, আর সোনা বাবাদেরও বাদ দেই না। এবার অনেকেই ভাববে আজকে তো জন্মাষ্টমী নয়, জন্মাষ্টমী নয় ঠিক কথা, কিন্তু যেদিন যে সোনা বাবা আমার কাছে যে মানে ডেটে এসেছিল আমার বাড়িতে, সেই ডেটে কিন্তু আমি প্রত্যেক বছরই তাদের জন্মদিন পালন করি। আর স্নান করার পর দেখো সন্দেশ সোনা নতুন জামা কাপড় পরে বসে গেছে। আর সামনে যে জামাটা রয়েছে এটা কিন্তু সন্দেশ সোনার দিদা সন্দেশ সোনাকে গিফট করেছে জন্মদিনে পরার জন্য। শুধু যে সন্দেশ সোনাই স্নান করবে দুধ দিয়ে তা তো নয়, বাকি সোনা বাবারাই বা কী দোষ করলো? তোমাদেরকে তো বলেইছি যে প্রত্যেক সোমবার আমি দুধ দিয়েই সোনা বাবাদের স্নান করাই, তাই সেই সোনা বাবাদের স্নানও কিন্তু তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম। আগে সন্দেশ সোনা যেহেতু বার্থডে বয়দের একটু স্পেশাল ট্রিটমেন্ট তো তার জন্য করতেই হয়, তো তাকে স্নান করিয়ে আগে জামা কাপড় পরিয়ে বসিয়ে দিয়েছি। তারপর বাকি সোনা বাবাদেরকেও আগে দুধ দিয়ে স্নান করিয়ে চন্দন অগরু গোলাপ জল প্রত্যেকটাই কিন্তু বাকি ছোট্ট ছোট্ট সোনাদের জন্য ইউজ করা হয়েছে। দেখো, জন্মাষ্টমীর মতো আড়ম্বরতা হয়তো আমি করে উঠতে পারি না, কিন্তু চেষ্টা করি প্রত্যেকের জন্মদিনেই কিছু না কিছু ছোটোখাটো আয়োজন করার, ভালো লাগে তাতে। আর যেহেতু সোমবার বাবার বার, তাই বাবার আরতিটাও কিন্তু তোমাদের সামনে একটু দর্শন করিয়েই দিলাম। প্রত্যেক সোমবার কিন্তু আমি বাবাকে কর্পূর দিয়েই আরতি করি, আর সেটা সোনা বাবাদের সামনেই করি।
দুধ দিয়ে স্নান করানোর সেটা ভিডিও তোলা হয়নি বলে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপরে চলে আসি বার্থডে স্পেশাল লাঞ্চ মেনুতে। আজকে কিন্তু পোলাও দিইনি, যেহেতু গতকাল সানডে ছিল, পোলাও পনির দুটোই দিয়ে ফেলেছি, তাই আজকে কিন্তু এমনি ভাতই দিয়েছিলাম। আর এই যে পায়েসটা দেখছো, এটা হলুদ রঙের, তো আসলে এটা কেশর দিয়ে করেছি, তাই জন্য রঙটা একটু হলুদ এসছে। আর তাছাড়া ভাতের সাথে ছিল দেখো তিন রকমের ভাজা দিয়েছে, বেগুন ভাজা, বাঁধাকপির বড়া, আলুর ভাজা, আর একটা নিরামিষ তরকারি ছিল, আর মুগ ডাল, আর তার সাথে রয়েছে মিষ্টি তো অবশ্যই রয়েছে। আর সন্দেশ সোনা কিন্তু চকলেটটা হাতে নিয়েই বসে আছে। আবার আরেক মাসিমণি কিন্তু সন্দেশ সোনার জন্য গিফট কিনে উঠতে পারেনি বলে তাকে টাকা দিয়েছে, যাতে সেটা দিয়ে তাকে একটা কিছু কিনে দেওয়া হয়। দেখি কি করা যায়, ভাবছি জামাই কিনে দেবো, জামা দিলে বরং সেটা কাজে লাগবে। আর গরম আসছে তো, এই সময় হালকা পাতলা সুতির পোশাকগুলো কিন্তু ভীষণ ভালো হয়, তাই না? আর জন্মদিনের স্পেশাল যাই মেনু করি না কেন, পায়েসের মতো স্পেশাল কিন্তু কিছু হয় না আমাদের বাঙালিদের, তাই না? তাই আগেই কিন্তু প্রথমে পায়েসটা মুখে দিয়ে দিয়েছি, তারপরে বাকি খাবার। এরপরে চলে আসি সন্ধ্যের সময়। সন্ধ্যের সময় কিন্তু যেহেতু এটা সন্ধ্যের সময় দু বছরের বার্থডে, তাই দুই লেখা একটা ক্যান্ডেল আর ছোট্ট একটা কেক এনে ছোট্ট একটা সেলিব্রেশন করা হয়েছিল। এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। আমি জানি তোমরা আমার সোনাবাদের দেখতে খুব ভালোবাসো, তাই জন্য আমার এই আনন্দটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। চলো টাটা, আবার আসবো নেক্সট একটা ভিডিও নিয়ে। ততক্ষণই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো, আর প্লিজ আমার পাশে থেকো। রাধে রাধে।